দর্শনার্থীদের আমরা পূর্ব পাঁচুলিয়া অক্ষয় তৃতীয়া গাজন
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন সন্ধে 7টা বাজে আর আমি এখন যাব পিঠফোড়া চড়ক দেখতে। আমরা এখন চড়ক মেলার একদম কাছে চলে এসেছি। চড়ক মেলাটা মহিষাদলের গণমৈত্রী মাঠে বসে। তো এই হচ্ছে এখানের ভোলে বাবার মন্দির। এই মন্দিরটি কয়েক বছর আগেই নতুন তৈরি হয়েছে। মন্দিরটি শিবলিঙ্গের আদলে তৈরি করেছেন। এখানে বটি ঝাঁপ হয়, মাঝরাত্রে কালিকা নৃত্য, যেটাকে আমরা কালী নাচ বলে থাকি, কালী নাচও হয়ে থাকে। আর শিবের মাথায় তো জল ঢালা আছেই। তবে সব থেকে যেটা বেশি ভিড় হয় তাহলে এই পিঠফোড়া চড়কে। তো তোমরা দেখতে পাচ্ছ কি পরিমাণে সামনে ভিড়টা হয়েছে। যিনি চড়ক গাছে উঠবেন তাকে প্রস্তুত করা হচ্ছে। আর এই চড়ক হচ্ছে পিঠফোড়া চড়ক। এই কারণে দেখো পিঠে ফুটো করে ওদেরকে আংটার সাহায্যে গাছে বাঁধা হয়। এদের ব্যথা লাগে নাকি তা জানি না, তবে ভোলে বাবার কৃপায় এরা চড়ক গাছ থেকে নেমে দিব্যি স্বাভাবিকভাবে হেঁটে বেড়ায়।
আমাদের অনেক অনেক শুভেচ্ছা। এবং পূজা আজ বাবা শ্রী শিবের কৃপায় অনেক বৃষ্টি হচ্ছে। কেবলমাত্র আমাদের শিবলিঙ্গ
ওপর থেকে ফল ছোঁড়া চলছে আর এখানে সবাই অপেক্ষা করে আছে চড়কের এই ফল গোড়ানোর জন্য। তো বুবুর খুব ইচ্ছে করছে ও একটা ফল লাফিয়ে ধরবে।
আমিও অপেক্ষা করে আছি একটা ফল লাফিয়ে ধরার জন্য। আর সবাই দেখো হাত তুলে আছে ফল ধরার জন্য।
পূর্ব মালয়েশিয়া অঙ্কনটিয়া গাজন উৎসব কমিটির আয়োজনে অঙ্কনটিয়া বিনোদন মেলা ফুটবল কমিটির অনুষ্ঠান। সমস্ত দর্শনার্থীদেরকে আমরা পূর্ব মালয়েশিয়া অঙ্কনটিয়া গাজন উৎসব কমিটির পক্ষ থেকে জানাই অঙ্কনটিয়ার অনেক অনেক শুভেচ্ছা। আমাদের মনোপর অনুষ্ঠান, বার্ষিক অনুষ্ঠান এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন মহামান্য ব্যক্তিবর্গ, বিশেষ করে আমাদের বিধানসভা আরও মেম্বার সঙ্গে আমাদের সমস্ত অঞ্চলের মাননীয় প্রধান, উপপ্রধান এবং কর্মাধ্যক্ষ সকলকে আমরা পূর্ব মালয়েশিয়া অঙ্কনটিয়া গাজন উৎসব কমিটির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। এভাবে আপনারা আমাদের সাথে সহযোগিতা করবেন।
যাই হোক, এবছর কোনো ঝড় জল ছাড়াই সুন্দরভাবে চড়কটা শেষ হতে চলেছে। না হলে কোনো কোনো বছর তো এতটাই হঠাৎ করে ঝড় জল শুরু হয়ে যায় যে কে কোথায় দাঁড়াবে সেই জায়গাটুকু থাকে না।
জ্ঞাপন করব। বিশেষ করে আমাদের মধ্যে বিধানসভার মাননীয় বিধায়ক মাননীয় বিজন কুমার চক্রবর্তী মহাশয়, সঙ্গে সমস্ত গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রাক্তন প্রধান, বর্তমানে উপপ্রধান, সঙ্গে সমস্ত।
এই দেখো, অনেকক্ষণ পরে আমি শেষ পর্যন্ত একটা শশা পেয়ে গেলাম। এখন প্রায় চড়ক শেষের মুখে। আমরা একটু মেলার ভেতরের দোকানের দিকে যাব। আজকে এই দোকান সব উঠে যাবে, আজকে মেলা শেষ।
তো এখানে অনেক ব্যাগ বিক্রি হচ্ছিল, তো এখান থেকে আমি একটি ব্যাগ নিলাম। দেখো এই ব্যাগটা কিনলাম। বুবু আজ প্রথমবার টেডি বিয়ার কেনার কথা বললো, তো এখান থেকে ও দুটো টেডি বিয়ার নিল, একটা ওর নিজের জন্য, একটা ওর ভাইয়ের জন্য।
বাবা হুমুন চালাচ্ছে, ব্যস্ত হওয়ার কোনো কারণ নেই, তোমাদের মনোরঞ্জনের জন্য অবশ্যই বাবা সমস্ত ভক্তমণ্ডলী।
এত রাত্রি হয়ে গেছে, কিন্তু এখনও দেখো ভিড় প্রচণ্ড পরিমাণে। আর আমরা কিন্তু এখন বাড়ি চলে যাব। চড়ক মেলাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের জন্য টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।